আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন শারীরিক এবং মানসিকভাবে। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে, কারণ এখন রাত অনেক হয়ে গেছে, Bangladesh সময় 11টা আর এখানে লোকাল সময় 6টা বাজে। আর আজকে তাপমাত্রা একটু কম, এখন 2 ডিগ্রি। বাতাসে হালকা বাতাসের কারণে শীতের তীব্রতা অনেক বেশি, আর ফিল লাইক -1 এরকম শীত আর কি। আর সাথে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি। স্থানীয় সময় এখন সন্ধ্যা 6টা 2 মিনিট, আর Bangladesh সময় 11টা, হয়তো ঘুমাই পড়ছেন সবাই। তো মোহাম্মদ ফারুক বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাশেদ হাসান কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, ওই যে গতকালকের মতোই ভালো আছি আলহামদুলিল্লাহ। এমডি ফারুক ভাই কেমন আছেন? ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ। হুসাইন খান, হুসাইন বলছি, জি ভাইয়া আপনার মেসেজ আজকে দেখলাম। রাসেল আহমেদ, আসসালামু আলাইকুম ভাই, ক্রোয়েশিয়ার বিষয়টা নিয়ে একটু বলেন। আর ক্রোয়েশিয়ার বিষয় নিয়ে বহু বলা হয়েছে, এর মনটা ভাবার কোনো কারণ নাই যে যখনই আমাকে লাইভে দেখবেন কিংবা ভিডিওতে দেখবেন তখনই মনে করবেন যে আপডেট, এরকম না। ঘন্টায় ঘন্টায় আপডেটের প্রশ্নই আসে না। যতক্ষণ পর্যন্ত এটা কোনো সুরাহা না হয় ততক্ষণ পর্যন্ত কোনো আপডেট নাই। আমি বা আমাদের মতো যারা ভিডিও তৈরি করে তারা কেউ আপডেট ক্রিয়েটর না বা আপডেট জেনারেটর না। হ্যাঁ, আপডেট যখন আসবে, যখন যেটা আসবে তখন সেটা আমরা জানাবো। তো গতকালকে এই নিয়ে প্রায় 50-60 মিনিটের মতো কথা বলছি। আজকে আবার আপডেট আসবে কোথায় থেকে? রাতে রাতে আপডেট তৈরি হবে কিভাবে? হ্যাঁ, এগুলো একটু দেখবেন, বোঝার চেষ্টা করবেন। অযথা আপনারও হয়রানি, আমারও হয়রানি। আপডেট ক্ষণে ক্ষণে আপডেট তৈরি হয় না। যখনই কোনো আপডেট আসবে আমরা ভিডিওর ওইরকম শিরোনাম দিয়েই ভিডিও শুরু করে দেবো ইনশাল্লাহ। শীত একটু বেশি আজকে, অনেকদিন পরে। আচ্ছা, আমি শুরু থেকে কমেন্ট পড়া শুরু করি।
ইফতেখার, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ইফতেখার, ওয়ালাইকুম আসসালাম। তোমার মেসেজ পাইছি আমি এই মাসে, গতকালকে আমি এটা নিয়ে কথা বলছিলাম কসোভোর ব্যাপারে, এই মাসে আমরা পারমিট গুলো সব পাবো ইনশাল্লাহ, বাট জমাটা আমাদের হয়তো মার্চেই করাইতে হবে, মার্চের মধ্যে করাইতে হবে, কারণ আগের অনেক ইয়া। আর কসোভো এম্বাসি সম্পর্কে তো জানোই, এটা নিয়ে আমি দীর্ঘ ভিডিও দিছি একটা, যে যখন তখন আসলে কসোভোর অ্যাপয়েন্টমেন্টও পাওয়া যায় না, আর এম্বাসিতে ম্যাক্সিমাম সময় কাজ বন্ধই থাকে। তো কন্ট্রাকচুয়াল কাজ, কন্ট্রাক্ট অনুযায়ী কাজ হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো সেই জন্য আশা করি আমরা আগামী মাসে অর্থাৎ মার্চে আমরা সব জমা করে ফেলতে পারবো ইনশাল্লাহ। Ali hotel and restaurant, Ali hotel and restaurant, কেমন আছেন আপনি? দিই তো কি আমাদের আলী ভাই নাকি? বড় করে দিই তো, নেপালে আলী ভাই নাকি দেখি তো, নেপালে আলী ভাই নি ভাইয়া? আরে দেখি তো আমাদের আলী ভাই কিনা, ছবি তো বড় হয় না মনে হয়। আলী ভাই, আলী ভাই কেমন আছেন? আপনারা অনেক মিস করি ভাই। আপনি কেমন আছেন? ভাবি কেমন আছে? যদি আলী ভাই হয়ে থাকেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন ইনশাল্লাহ। আলী হোটেল এন্ড রেস্টুরেন্ট দেখে বুঝতে পারছি আলী ভাই মনে হয়। ভুলেই তো গেছেন মাশাল্লাহ, নতুন নতুন সাঙ্গ পাঙ্গ পাইছেন, বন্ধু বান্ধব পাইছেন, এখন ক্লোজ। হ্যাঁ, এই জন্য তো ভুলে যাওয়ারই কথা আমাদেরকে। ফারুক বলছে রূপগঞ্জ, ফারুক ভাই, হ্যাঁ রূপগঞ্জ ফারুক ভাই ভালো আছে ভাই আলহামদুলিল্লাহ। সাবিত ভাই ক্রোয়েশিয়ার ব্যাপারে কবে নাগাদ সঠিক তথ্য পাওয়া যাবে? যখন আমরা পাবো ঠিক তখনই পাবেন ইনশাল্লাহ। এখন যারাই ক্ষণে ক্ষণে মুহূর্তে মুহূর্তে আপনাকে তথ্য দিবে, এগুলা কোনোটাই ইউনিক কোনো তথ্য না এবং যৌক্তিক কোনো তথ্য না, এগুলা আছে না সান্ত্বনা দেওয়ার মতো আর কি। দিদারুল আলম, না ভাই ঘুমাই নাই আজকে শবে বরাত। ও আচ্ছা, আল্লাহ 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 আল্লাহ, দেখছেন এমন এক দেশে আছি, আমি নিজে গতকালকে ছুটির জন্য বলে দিছি যে শনিবারে আমাদের অফিস ছুটি থাকবে, আগামী দিন শবে বরাতের ছুটি। অথচ দেখেন এই যে পরিবেশের কারণে, আহ আরে আল্লাহ একবার, আস্তাগফিরুল্লাহ। আজকে শবে বরাতের রাত, দোয়া করবেন সবাই সবার জন্য আল্লাহ পাকের। অবশ্য আমি যদি এখন বলতেও যাই, অনেকে বলবে যে আজ যদি শবে বরাত দলিল দেন, এই নিয়ে কোনো বিশুদ্ধ হাদিস আছে কিনা, কোন হাদিসের রেফারেন্স দেন, এই না সে না। হ্যাঁ, এটা আসলে বিতর্কের বিষয়, অনেক বড় বিতর্কের বিষয়। এগুলো নিয়ে ব্যাপক বিতর্ক। এখন কিছু একটা বললেই এভিডেন্স দিতে হয় এখন কথায় কথায়, ঠিক আছে? তথ্য প্রযুক্তির যুগ তো, এভিডেন্স দিতে হবে। শবে বরাত বলতে কিছু নাই, শবে কদর আছে, কোরআনে আছে, তারপরে এটা বলতে কিছু নাই, ওইটা বলতে কিছু নাই, এরকম আর কি। বাট আমাদের আদিকাল থেকে, আমগো ছোটবেলা থেকে আমাদের বাবা দাদা নানা চাচারা দেখছি এইভাবেই করে আসতেছে, ইবাদত করতেছে। আমরা ওইভাবে বলি আর কি। বাকি আসলে এগুলো নিয়ে বিতর্ক করার কোনো ইচ্ছা বা ইয়ে আমার নাই। আমি পক্ষ বিপক্ষে যদি বলেন, আমি বলবো আমি ইবাদতের পক্ষে। কেউ যদি এই রাতে জেগে ইবাদত করে আমি তার পক্ষে আছি ইনশাল্লাহ। বাট কেউ যদি বলেন যে ভাই এটাকে যদি আপনি ইস্যু তৈরি করে বিতর্ক তৈরি করেন, সেটা হলো ভিন্ন জিনিস। আমি ওই বিতর্কতে যাব না, কখনোই না। রবিউল হাসান, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? বলছিলাম সৌদি আরব থেকে কোনো আপডেট কিনা। ভাই আমি এই বিষয়ে গতকালকে বলছি, অনেক লম্বা ভিডিও। মঙ্গলবারে আমি রোমানিয়া এবং Bulgaria নিয়ে মিডল ইস্টের কোন কোন দেশ থেকে নিব, কয় টাকা, কিভাবে কি নাকি বিস্তারিত একদম সব আমি লাইভে এসে বলবো ইনশাল্লাহ, ঠিক আছে? এবং ডকুমেন্ট কি কি লাগবে, তবে একটু শিওর এনওসি লাগবে, হ্যাঁ, এবং ভিডিও লাগবে ক্ষেত্র বিশেষে। Bulgaria র জন্য মিডল ইস্ট থেকে সৌদি আরব, কাতার এবং মালয়েশিয়া, সরি সৌদি আরব এবং কাতার। আর রোমানিয়ার জন্য সৌদি আরব, কাতার এবং কি বলে মালয়েশিয়া, এই তিনটা দেশ থেকে নেওয়া হবে। তো সেক্ষেত্রে কোম্পানি এনওসিটা লাগবে, ঠিক আছে? এখানে এনওসি কি এটা নিয়ে হয়তো বা অনেকে জানেন না, বাকি অনেকে আবার আমাকে জিজ্ঞেস করেন ভাই এনওসি লাগে কিনা, তো তার মানে তারা এনওসি জানেন। ওই ছুটির জন্য আপনি যখন ছুটিতে আসবেন না, সে সময় কোম্পানি থেকে একটা এনওসি দেয়, ওইটাও যদি কারো কাছে থাকে সেটা দিয়েও মেকানিজম করে হয়তো বা হবে, বা যারা সরাসরি নিতে পারবেন এটা অনেক ভালো হয়, অনেক ভালো থাকে আর কি, ভালো হবে নিতে পারলে। তো এইসব বিষয়ে আসলে বিস্তারিত তথ্যগুলো আল্লাহ চায় তো আমি মঙ্গলবারে বিস্তারিতভাবে আসবো, আসে লাইভে এসে এগুলো ডিসকাস করবো ইনশাল্লাহ। ইফতেখার ঘুম নাই, হ্যাঁ এটাই স্বাভাবিক। ইফতেখার। আকিব হাসান, আপনার অফিসে গেছিলাম Bulgaria নিয়ে কথা বলতে, ঠিক আছে ইনশাল্লাহ। আহমেদ বিন মোহাম্মদ, আহমেদ বিন মোহাম্মদ, তোমার মেসেজগুলা পড়া যায় না, তুমি কি মেসেজগুলা কি ডিলিট হয়ে যায় নাকি বুঝতেছি না, তোমার মেসেজ আমি পড়তে পারি না, কাহিনী কি বুঝি না তো।
রবিউল ভাই, সৌদি আরব থেকে কি রোমানিয়ার কোনো প্রসেসিং হবে? জি, সৌদি আরব থেকে রোমানিয়া প্রসেসিং হবে ইনশাল্লাহ। রোমানিয়া এবং Bulgaria দুইটাই হবে। অনেক ঠান্ডা, হাতে আসলে মোবাইল ধরে রাখতে পারতেছি না, এত ঠান্ডা। পান রানু আহমেদ সুজন নাকি? হ্যাঁ, ক্রোয়েশিয়া আপডেট কবে আসবে? যখন আসবে ঠিক তখনই আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। সাইফুল ইসলাম, যারা আপনার কাছে ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিচ্ছে তাদের জন্য একটা ভিডিও করেন। ওরে ভাই রে ভাই, কি বলতেছি, আবার আলাদা করে কি বলবে? যারা ফাইল দিছে বা যারা দিবে বা যারা দেয়নি, এখনো তো অনেকে ফাইল দেওয়ার জন্য ফোন দেয়, আমি তো মানা করছি না, এখন আমরা কোনো ফাইল টাইল নিব না ক্রোয়েশিয়ার জন্য। পরবর্তী আপডেট পাওয়ার আগ পর্যন্ত আসলে ফাইল নিয়ে কোনো লাভ নাই। আর যাদের ফাইল অলরেডি আছে, নানা স্তরে আছে, অনেকের পারমিট ইস্যু হয়ে আছে, অনেকের অনলাইনের জন্য জমা করা আছে, অনেকের কন্ট্যাক্ট লেটার আমরা পাইছি, সাইন করে জমা দিচ্ছি, হ্যাঁ, এবং কেউ কেউ এম্বাসিতে আছে, কেউ আবার রিজেক্ট হয়ে গেছে, কেউ এখন অপেক্ষায় আছে। সবারই তো যার যার ক্ষেত্রে অবস্থান করতেছে আর কি। তো সবার ক্ষেত্রেই আসলে আপডেট তো একটাই, হ্যাঁ, যাদের এম্বাসিতে আছে তারা ওয়েট করতেছে, যাদের পারমিট ইস্যু করা আছে তাদের পারমিটের জন্য আমরা ওয়েট করতেছি। যদি পারমিট দেয় এবং যদি দেখি যে হ্যাঁ Visa পসিবিলিটি আছে, তাহলে পারমিট নিয়ে তাদেরগুলো জমা করব, কিংবা অনলাইনের জন্য যেগুলো দিছি যদি সবকিছু ঠিক থাকে ওরা অনলাইন করবে, আমাদেরকে আবার নতুন করে কন্ট্রাক্ট লেটার দিবে, এটাই। তো সবকিছু আসলে পুলিশ স্টেশন বা ইমিগ্রেশন ওদের থেকে যদি কোনো আপডেট আসে সেগুলো আমরা আপডেট নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। কিন্তু এমনিতে তো যে কাস্টমার যারা আছে তাদের ব্যাপারে আলাদা কথা, ওদের জন্য আলাদা কথা, ওরকম কিছু নেই, ঠিক আছে। তো সবকিছু মিলিয়ে আমাদেরকে আসলে একটু পর্যবেক্ষণ করতে হবে, অপেক্ষা করতে হবে। অপেক্ষাটা হয়তো আমাদের এই মাসটা এবং আগামী মাসটা পর্যন্ত আমাদেরকে দেখতে হবে যে কি হয়, না হলে বিকল্প ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে। যারা ইউরোপে আসতে চাইবেন তারা কোনো না কোনো দেশ তো অবশ্যই বেছে নেবেন। ক্রোয়েশিয়া যদি একদম টোটালি বন্ধ হয়ে যায় বাংলাদেশিদের জন্য, তাহলে কোনো না কোনো ব্যবস্থা তো গ্রহণ করতেই হবে, এবং সেক্ষেত্রে তারা কোনো না কোনো দেশ তো পছন্দ করতেই হবে। তো যদি ধরেন যে চালু থাকে তো সবার জন্য ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি একদম টোটালি বন্ধই হয়ে যায় তাহলে বিকল্প ব্যবস্থা করবে যদি কেউ আসতে চায় আর কি। আর যদি না আমরা আসবো না বাংলাদেশে কিছু করবো, সেটা ভিন্ন জিনিস। তো এসব বিষয় নিয়ে আসলে বিস্তারিত কথা হবে সামনে, কিন্তু এখনই আসলে প্রতিদিনই প্রতি ঘন্টায় ঘন্টাতে এগুলো বলার মতো তেমন কোনো কথাই নেই আসলে। একজন ওই দিন আমাকে খুব সত্য কথাই বলছিল যে ভাই হুদাই আপনি প্রতিদিন লাইভে এসে এসে এই একই কথা বলেন। আমি নিজেও বলছি যে ভাই যারাই আসলে এগুলো করে এখন ভিডিও ভিডিও দিচ্ছে, ঘুরে ফিরে কিন্তু ওই একই কথা প্রতিদিন বলতেছে, আলাদা কোনো কথা নাই, নতুন কোনো কথা নাই। কারণ তথ্য তো ওরা বানাই দিবে না, আর যেগুলো ওরা বলে আসলে মন মর্জি মতো বলে, হ্যাঁ বলার দরকার বলে, ভিডিও বানাইতেছে, ভিউ দরকার। আমিও জাস্ট এরকমই আমাদের ক্লায়েন্টদের সাথে এবং আমাদের অডিয়েন্সের সাথে এঙ্গেজ থাকার জন্য আমাদের কিন্তু আসলে এই ধরনের চ্যানেলগুলোতে আসলে কিন্তু ওই যে বলে না ডলার টলার অনেক আসেই না, এরকম কিছু না। কারণ আপনারা চাইলে নিজেরাও যে কোন চ্যানেল থেকে কত টাকা কে কি ইনকাম করে না করে, এগুলো আপনারা চাইলে ইয়ে করে দেখতে পারেন। এই ধরনের ওয়েবসাইটও আছে এখন। আমার চ্যানেলে তেমন কোনো ইনকাম নাই। ইনকাম তো তারা করে যারা একটু রং ঢং করতে পারবে, হাত পা ছুটতে পারবে, অঙ্গভঙ্গি করতে পারবে, গান টান গাইবে, অদ্ভুত কাণ্ড কারখানা যারা করবে, যেগুলোতে ফানি কন্টেন্ট, এগুলো আসলে চলে। আমাদের এসব কন্টেন্ট তো অত চলবে না, লাখ লাখ ভিউ তো হবে না, 2 লাখ 4 লাখ ভিউ হইলেও তো আসলে $1 আসে না, এটা জানেন আপনারা হয়তো। এর আগে এই চ্যানেলে আমার ওয়াজ মাহফিল ছিল, আল্লামা সাইদি সাহেবের ওয়াজ ছিল এখানে এই চ্যানেলে। তো সেই সময় আসলে আমার প্রতি মাসে $200-300, $500, $700 পর্যন্ত আসতো। তো এগুলো আমি আসলে ইউটিউবের ইনকাম নিয়েও আসলে অনেক বিতর্ক টিতর্ক আছে। অনেকে বলবেন যাবো বাবা হাজি সাহেব, না ওরকম কিছু না, আমার এটা মর্জি আর কি, যেমন সুদ থেকে আমি দূরে থাকি বা এই ধরনের ইনকামগুলো আসলে বিতর্কিত ইনকাম, তো এই জন্য আমি ইয়ে করি না আর কি, এগুলো নিয়ে অত মাথা ঘামাই না। তাছাড়া ওয়াজ মাহফিলে একটা মানুষ ওয়াজের ভিডিও দেখতেছে, মাঝখান দিয়ে প্রচুর বিজ্ঞাপন আসতেছে, এটা ডিস্টার্বিং। তো অনেকে আমাকে কমপ্লেন করছে বিধায় আমি আসলে মনিটাইজেশনটা ভিডিওগুলোর জন্য ইয়ে করে দিয়েছিলাম, এবং তারপর থেকে আমি আসলে ওয়াজের ভিডিওগুলো আমার এই চ্যানেলে আর দেইনি আর কি। হ্যাঁ, যেহেতু প্রত্যেকটা ভিডিওতে আল্লামা সাইদি সাহেবের প্রত্যেকটা ভিডিওতে কপিরাইট দেওয়া আছে, তা আমি ভিডিও দেখলেই মানে ভিডিও যখনই দিতাম তখনই দেখতাম কপিরাইট ধরতো, আর সাথে সাথে চ্যানেলেও কয়েকটা স্ট্রাইক চলে আসছে। তো টানা যদি 3টা স্ট্রাইক আসে চ্যানেলই তো গায়েব হয়ে যাবে। তো এই জন্য ভয়ে হোক বা ইয়েতে হোক আমি সব বাদ দিয়ে দিচ্ছি আর কি। দিয়ে চিন্তা করলাম যে না, নিজের ভিডিও করি, পাশাপাশি যেহেতু এই লাইনে কাজ টাজ করছি, আমাদের এই তথ্যগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে দিতে পারি, এই জন্য আসলে এখানে এই ধরনের ভিডিওগুলো দেওয়া শুরু করেছি। তো এই ধরনের ভিডিও থেকে রেভিনিউ আসে না তেমন একটা, আমার মনে হয় বছরে $10 আসে কিনা সন্দেহ আছে। মেসিডোনিয়া কোনো আপডেট আছে ভাই? না, মেসিডোনিয়ার কাজ আমরা করি না। মেসিডোনিয়ার ব্যাপারে একটু বলতে চাই, মেসিডোনিয়ার কাজ হবে আপনার Bangladesh থেকে যারা কাজ করছে এগুলোর জন্য ইন্ডিয়া যেতে হয়, মাস্ট যেতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগে, পুলিশ ক্লিয়ারেন্স লাগে এবং পারমিট আসার পর আপনাকে ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়ার বাইরের কাজগুলো আসলে করার চেষ্টা করতেছি যেগুলো Bangladesh থেকে এখন হয় আর কি, এগুলোই। কারণ ইন্ডিয়া একটা বড় ইস্যু এখন আমাদের জন্য। ইদানিং তো ইন্ডিয়া Bangladesh নিয়ে আরো গরম অবস্থা। তো সামনে আসলে কতদিন পরে ইন্ডিয়ার Visa টিসা পাবো আমরা বা কি নাকি, এগুলো নিয়ে আসলে একটু আশঙ্কার মধ্যে আছি। আসলে মাঝে মাঝে মনে হয় যে কেমন একটা রাষ্ট্রে জন্ম নিলাম, অন্যভাবে নেবেন না, যে পৃথিবীর কোনো দেশের সাথে আমাদের ভালো কোনো সম্পর্ক নাই, যে আমরা কেমন মানুষ বা আমরা কেমন দেশে জন্ম নিচ্ছি না। দেখেন ইন্ডিয়ার মতো দেশ আমাদেরকে Visa দিচ্ছে না, অথচ দেখেন ইন্ডিয়ানরা নেপালে অনায়াসে চলে যাচ্ছে, ওদের Visa লাগে না। আবার নেপালিরা ইন্ডিয়াতে অনায়াসে চলে আসে, ওদের কোনো প্রবলেম হয় না। কিন্তু আমরা, আমাদের সাথে ওদের এমন একটা সম্পর্ক, কি জানি অবস্থা, দেখেন অবস্থা, যে ভিসাই দিচ্ছে না। অথচ বাঙালিদের সাথে কলকাতা যারা বড় বড় ব্যবসায়ী আছে প্রত্যেকে হাউতাশ করতেছে এখন, যে দোকান তখন তাদের বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। ডেইলি যে তাদের দোকান খরচ, এই খরচটাও তাদের উঠে না। হ্যাঁ, বড় বড় শোরুম যে 90,000 1 লাখ রুপি হইলো তাদের ভাড়া। তাদের মূল টার্গেট ছিল বাংলাদেশি কাস্টমার, পাইকার আর কি, যারা যারা কাপড়ের পাইকারি ব্যবসা করে তারা ছিল। তো এই লোকগুলো এখন যাইতে পারে না বিধায় তাদের দোকান এখন চলেই না। একজন বলছিল গতকালকে এক ভিডিওতে দেখলাম যে আজকে সারাদিনে একটা চাদর বিক্রি হয়েছে তার। কাশ্মীর থেকে সে কলকাতায় এসে দোকানদারি করে। হ্যাঁ, বলতেছে যে যদি এভাবে চলতে থাকে, যদি বাঙালি কলকাতা আসতে না পারে বা ইন্ডিয়াতে আসতে না পারে, সেক্ষেত্রে আমাদেরকে আবার এগুলো বন্ধ করে ফিরে যেতে হবে কাশ্মীরে, আমাদের বাড়িতে গিয়ে আবার ওইখানে। আর কাশ্মীরে যে কি ধরনের ব্যবসা, আরে আমি দেখছি ওদেরকে সব দিক থেকে বঞ্চিত করছে মুসলমানদেরকে আর কি। ওদের সরকারি জব দেয় না, ও ম্যাক্সিমামই ফেরি করে, ফেরি করে। আপনি পর্যটক যত এলাকা আছে ওইসব এলাকাতে ওরা ঘোড়া হয়তো তাদের পয়সা আছে, তাদের দুইটা চারটা ঘোড়া আছে, 10টা ঘোড়া আছে, এই ঘোড়াগুলো নিয়ে ঘোড়া দিয়ে ব্যবসা করে। আপনার ঘোড়ায় চড়বেন, আপনাকে ধরে ধরে রশি ধরে সামনে ওই বিভিন্ন স্পট গুলোতে নিয়ে যাবে আপনাকে, এই পাহাড় বেয়ে বেয়ে, বিশাল উঁচা উঁচা পাহাড়, এগুলো বেয়ে বেয়ে, কি যে কষ্ট বলার মতো না। তো সব দিক থেকে তারা আসলে বঞ্চিত আর কি। এর মধ্যে থেকে যারা আসলে একটু পয়সা টয়সা আছে, পারিবারিক ভাবে স্বাবলম্বী, তারা আসলে ব্যবসা ট্যাবসার সাথে জড়িত। নেপালে এরকম কিছু ব্যবসা আমি দেখছি আর কি। তো এটা অনেক বেশি হতাশার যে বাঙালিরা যাইতে পারে না বিধে তাদের বেচা কিনা বন্ধ হয়ে গেছে এবং তাদের ব্যবসা এখন লাটে উঠতেছে। তো ওরা আক্ষেপ করে বলছিল আর কি যে এগুলো আসলে দেখার কেউ নাই, হ্যাঁ কি হবে আমাদের গভর্নমেন্ট এগুলো নিয়ে কিছুই করে না। তো তার ফল তো আসলে আমরাও ভোগ করতেছি। মেসিডোনিয়া বলছিলাম না, আর্মেনিয়ান তে কি ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে এখন? আর্মেনিয়া সম্পর্কে তো আমার কোনো ধারণা নাই ভাইয়া, আর্মেনিয়া, জর্জিয়া এগুলো সম্পর্কে আমার কোনো ধারণা নাই। দোয়াতে রাখেন ইনশাল্লাহ, ফি আমানিল্লাহ। আহমেদ বিন মোহাম্মদ, তোমার মেসেজ আমার এখানে আসেই না, আমি বুঝি না কি কাহিনী। ট্রাভেলার জুয়েল, আসসালামু আলাইকুম ভাই, সৌদি থেকে Bulgaria সুইং অপারেটর হবে হিসাবে? হ্যাঁ, সুইং অপারেটর আর কনস্ট্রাকশনের কাজ হবে, জানাবো ইনশাল্লাহ মঙ্গলবার বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে। ইফতিখার মাহমুদ ভাইয়া কি ঈদ ইউরোপে করবেন? সম্ভবত। এখানে আর ঈদ কি, এখানে আর ঈদ কি, কতদিন মসজিদের শহর ঢাকাতে ছিলাম, প্রতি ক্ষণে ক্ষণে ওয়াক্ত অনুযায়ী নামাজের আহ্বান, আজান এগুলো শুনতাম, এখন তো কিছুই শুনি না। একটাই মসজিদ জাগরেবে, তাও এখান থেকে অনেক দূর। হ্যাঁ, প্রতি জুমাতে আসলে সবাই ওখানে যাওয়া আসা করে আর কি। দূর, এখান থেকে দূর আছে, যখন তখন যেখানে সেখানে মসজিদও নাই, ইয়েও নাই। শতভাগ খ্রিস্টানের দেশ, আর কি বলবো। সোহেল রানা, কেমন আছেন ভাই? Bulgaria 18 জনের ভিতর আমি অ্যাপ্রুভাল কি আছে? অ্যাপ্রুভাল কি আছে? সোহেল রানা, Bulgaria 18 জনের ভিতর আমার অ্যাপ্রুভাল কি আছে? অফিসে যোগাযোগ করবেন, আমি তো আসলে জানি না। 18 জনের ব্যাপারে গতকালকে বলছিলাম, ওদের পারমিট আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ রিসেন্ট। তো ব্যক্তিগত তথ্যগুলো এবং ব্যক্তিগত আপডেটগুলো অফিসে কল দিয়ে তার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ, ও দিয়ে দিতে পারবে। আর যখনই কোনো আমাদের তরফ থেকে আপডেট আসে, আমরা তো অফিস থেকে নিজেরাই কল দেয়। লাইভ ক্লিয়ার না? আমি তো দেখতেছি ক্লিয়ার, সেই ক্লিয়ার, একদম ভরপুর নেটওয়ার্ক। রাস্তার মধ্যে -1 তাপমাত্রা দাঁড়িয়ে শীতের মধ্যে কথা বলতেছি আপনাদের সাথে। আমি তো দেখছি ক্লিয়ার আছে মোটামুটি। এক ভাই বলছে, ভাই আমি ক্রোয়েশিয়া পারমিট পাইছি কিন্তু ভিসার জন্য আবেদন করি নাই, এখন আবেদন করলে Visa পাবো কি? Visa পাবেন কি পাবেন না জমা করে দেখতে পারেন কি হয়, মর্জি আপনার, দেখতে পারেন ইনশাল্লাহ। পারমিট যেহেতু পেয়েছেন ট্রাই করতে পারেন, কিছু তো রিস্ক নিতে হবে না। আর চেষ্টা করবেন Bangladesh থেকে জমা দিতে, সেক্ষেত্রে হয়তো আপনার এম্বাসি ফি, ইন্স্যুরেন্স ফি একটু রিস্ক থাকবে আর কি, আল্লাহ যদি কবুল না করে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি জাহিদুল ইসলাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ। নিলয়, এমডি ওমর ওয়াইটি, দেশে আসবেন না? ওয়াইটি, আপনি দেশে আসবেন না? আসার তো ইচ্ছা আছে ইনশাল্লাহ। আলী হোটেল এন্ড রেস্টুরেন্ট, আমি কোনো সঙ্গ পাই নাই। হ্যাঁ আপনি কইলেন, আমি দেখতাম তো ফেসবুকে আপনারে সারাক্ষণ। ভালো আছেন শুনছি, অনেক ভালো আলহামদুলিল্লাহ। আপনি কি গেছেন শেষ পর্যন্ত নেপালে ভাইয়া? একটু জানাইন আমাকে। মোবাশশির আহমেদ ভাই, Bulgaria কি সি ক্যাটাগরি কাজ করেন? আমরা তো ওয়ার্ক পারমিটে কাজ করি।
এটা কোন দেশের লোগো? ও এক ভাই কালকে বলছিল যে ভাই পর্তুগাল নিয়ে কিছু বলেন। পর্তুগাল আসলে D1 এর Visa হচ্ছে এখন। Visa হচ্ছে বলতে যদি কেউ ইন্ডিয়া গিয়ে জমা দিতে পারে আর কি পারমিট আসলে, সেক্ষেত্রেও এম্বাসিতে একটু কন্ট্যাক্ট করতে হয়, এবং এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে 2,25,000 থেকে 2.5 লক্ষ টাকা লাগে, হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে আর কি। তো এখন মোটামুটি Visa টিসা হচ্ছে অনেকে বলছে, বাট রেট তো দেখলাম অনেক বেশি, মারাত্মক বেশি, অনেক টাকা। আল্লাহ না করুক আপনি ইন্ডিয়াতে গেলেন, অনেক টাকা খরচ করে Visa নিয়ে গেলেন, 2-2.5 লাখ টাকা খরচ করে অ্যাপয়েন্টমেন্ট নিলেন, এম্বাসি ফি আছে, ইন্স্যুরেন্স ফি আছে, সবকিছু মিলিয়ে একটা বিশাল পরিমাণ টাকা। তো সেক্ষেত্রে যদি এদিক সেদিক হয়ে যায় অনেক বড় রিস্ক আছে আর কি। তারপরেও অনেকের Visa হচ্ছে যদি যথাযথভাবে এম্বাসিতে একটু ইয়ে টিয়ে করা যায় আর কি। মোটামুটি বলা চলে যাদের একটু এম্বাসিতে জানাশোনা আছে, যোগাযোগ আছে বা লবিং টবিং আছে, তাদের ক্ষেত্রে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হইতেছে। Bangladesh থেকে রোমানিয়া অ্যাপ্লাই করতে চাচ্ছি, কিছু বলেন। Bangladesh থেকে রোমানিয়া অ্যাপ্লাই করতে পারেন, সমস্যা নাই, অনেকে তো করতেছে, বাট আমরা নিচ্ছি না। আমরা কখনোই Bangladesh থেকে রোমানিয়ার কাজ করি নাই, কারণ টোটালি ইন্ডিয়া নির্ভর, আর ইন্ডিয়ার Visa এখন হয় না। তো প্লাস মাইনাস হিসাব করে আপনি নিজেই দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ, এস্তোনিয়া নিয়ে কি কাজ করছেন? না ভাইয়া। মঞ্জুর, কসোভোর আপডেট আছে? আচ্ছা, আপনি থাকলে আপনি দেন আমাকে। মাফিয়া ডন ভাইয়ের আইডির নাম হলো মাফিয়া ডন। আমার ক্রোয়েশিয়া এম্বাসি থেকে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করা আছে, এখন এই পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে কি Bulgaria র জন্য আবেদন করতে পারবো না? পারবেন না। Bulgaria র জন্য আলাদা পুলিশ ক্লিয়ারেন্স Bulgaria এম্বাসি এবং Bangladesh এম্বাসি থেকে অ্যাটাস্টেশন করতে হবে, ঠিক আছে। রাকিবুল ইসলাম রিমন, দেখেন ওনার প্রশ্নের উত্তর দিলাম, Bangladesh থেকে কি রোমানিয়া অ্যাপ্লাই করতে চাচ্ছি কি বলেন, এটা উত্তর দিলাম আমি, তারপরে উনি ওই একই কথা কপি পেস্ট করতেই আছে। দেখেন, ওরে বাপরে, ওই যে দেখেন অবস্থা। আজাইরা ক্রিয়েশন, রোমানিয়া কি এখন জমা নিচ্ছেন? আমি কখনোই রোমানিয়ার ফাইল নেই না ভাই। এমডি শাকিল আহমেদ এসকে ভাইজান, কসোভো নিয়ে কিছু বললেন। কসোভো নিয়ে আমাদের এই চ্যানেলে একদম একটা আলাদা ভিডিওই করা আছে, অনেক লম্বা, 26 মিনিট, ওইটা দেখবেন।
দেখেন Bangladesh থেকে রোমানিয়া অ্যাপ্লাই করলে কেমন হবে, ওই একই ব্যক্তির কমেন্ট। আমি কার কমেন্ট পড়বো বলেন, কারো কমেন্ট পড়তে পারতেছি না, শুধু এই একই ব্যক্তির কমেন্ট। একটা মিনিমাম ধরেন 200 হবে, 200 হবে। আর একটা এখন শুরু করছি শাকিল আহমেদ। এখন থেকে আসলে এই লাইভে আসলে কমেন্ট ক্লোজ করে দিয়ে আসতে হবে। কিছু কিছু থাকে আসলে মূলত ডিস্টার্ব করার জন্য। হ্যাঁ, সবাই তো আর আমাদের বন্ধু হবে না, কিছু আসে আসলে ডিস্টার্ব করার জন্য। যাই হোক, এখনো অনেকে কমেন্ট করছেন, অনেক রাত হয়ে গেছে, পাশাপাশি অনেক ঠান্ডা, পারছি না আর হাত ধরে রাখতে পারতেছি না, এত ঠান্ডা। তো মোটামুটি 25-26 মিনিট হয়ে গেছে। আমার কাছে আরো কোনো যদি এরকম তথ্য থাকে ইনশাল্লাহ, ইউনিক ক্রোয়েশিয়া হোক Bulgaria হোক, যে কোনো বিষয়ে কোনো ইউনিক তথ্য থাকলে আমি সেগুলো আপনাদের সাথে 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 শেয়ার করবো ইনশাল্লাহ। আর আপনারা চেষ্টা করবেন আপডেট দেন এইটা সেটা এগুলো না বলে বিভিন্ন ইমিগ্রেশন সংক্রান্ত কোশ্চেন টোশ্চেন করলে এগুলো অ্যান্সার ট্যান্সার দিতে খুব মজা মজা লাগে, ভালো লাগে। প্রতি লাইভে আসলে যদি সারাক্ষণ খালি এটা আপডেট দেন ওইটা আপডেট দেন, দেখা গেছে একই জিনিস আমাকে সারাদিনে 10 বার কথা বলতে হয়, বা লাইভে এসে সেম টাইম 10 বার একই তথ্য দিতে হচ্ছে। তো এটা গতকালকে বলছি যে ভাই এটা অনেকের জন্যই খুবই বিরক্তিকর, যারা পরবর্তীতে আমাদের লাইভগুলো দেখে আর কি, অনেকেই কমেন্ট করে যে এটা খুবই বিরক্তিকর যে এক কথা আপনি 100 বার বলেন। তো আমি যে আসলে নিজে নিজে বলি না, আপনারা বলান, সেটা তো অনেক বুঝতে চায় না আসলে। কেউ বলেন ভিডিও ছোট করেন, কেউ বলে ভিডিও বড় করেন। তো লাইভ সেশন গুলো আসলে ছোট করা যায় না, এগুলো বড়ই হয় সাধারণত। Bulgaria র কনসুলেট সেবা কবে চালু হবে কিছু জানলে জানাবেন ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটাই বলছি যে যদি এরকম কোন তথ্য আসে অবশ্যই আমি জানাবো ইনশাল্লাহ। হ্যাঁ রাকিব খান, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আমাদের আগরতলার রাকিব ভাই, মনে হয় না রাকিব ভাই আর নসিবে নাই বোধহয় কোনোদিন আর ইন্ডিয়া যাইতে পারবো। ইন্ডিয়ার বিষয় তো দিচ্ছে না আর আমাদেরকে। আপনাদেরকে খুব মিস করি। ওই দিন আরিফ ভাইকে মেসেজ দিছিলাম, কেমন আছেন আপনারা জানাবেন ইনশাল্লাহ। যাই হোক, ভালো থাকবেন, আবার এসে আপনাদের সাথে আবার কথা বলবো ইনশাল্লাহ। তো এইখানে তো এখন সন্ধ্যাবেলা, আবার ঠান্ডার কারণে আসলে টিকে থাকতে পারতেছি না, হাত ধরে রাখা যাচ্ছে না, একদম হাত রক্তগুলো হিম হয়ে আসছে।
হাত একদম ইয়ে হয়ে গেছে, রক্ত জমে গেছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, দোয়া। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, সবার রাত, সবাই দোয়া করেন, সবাই সবার জন্য, আমার জন্য করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আর আল্লাহ পাক সবার মনের আশা পূরণ করুক। কথিত আছে শবে বরাতের রাতে নাকি ভাগ্য নির্ধারণ হয়, এই বিশ্বাসটা আমাদের আগে থেকেই আছে ইনশাল্লাহ। দোয়া রইল সবার জন্য, ভালো থাকবেন। কেউ প্রমাণ চাইবেন না, হাদিসের রেফারেন্স চাইবেন না। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।